পাওয়ার চলে যায়, একটা laptop এর পাওয়ার থাকে না, তারপরে পাওয়ার আসলেও আবার ডিসপ্লে আসে না, অথবা অনেক ভাইয়ের চার্জ হচ্ছে না, সব কিছু ঠিক আছে কিন্তু চার্জ হচ্ছে না। এরপরে আপনার সাউন্ডের সমস্যা হয়, ইউএসবিতে কাজ করে না, টাচপ্যাডে কাজ করে না, এই ধরনের ধরেন যত রকম সমস্যা আছে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবেন। একটা laptop এর যাবতীয় সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। অনেক ভাই করে কি কোনো জায়গায় আগে দেখিয়ে তারপরে আমাদের কাছে চলে আসে, এতে করে তার কস্টিং বেড়ে যায়, আমাদের সময় নষ্ট হয় এবং অনেক সময় লেগে যায়।
আচ্ছা আচ্ছা
এই যেটা কিন্তু ভেঙে গেছে ভাই, এটার হিংস ভেঙে গেছে, এই আমরা এটাও করে দেবো।
আচ্ছা,
এই হিংসের সমস্যাটা বেশি হয়, অনেকের একবারে ভেঙে যায়, ছুটে যায়, আলাদা হয়ে যায়।
ওকে। আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও ল্যাপটপ সার্ভিস সেন্টারে এম টেকনোলজিতে। যারা ল্যাপটপ সার্ভিসের জন্য বিশ্বস্ত সার্ভিস সেন্টার খুঁজছেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই স্পেশাল। সাথে আছে শরীফুল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মার্কেটে তো অনেক সার্ভিস সেন্টার আছে, আপনাদের এখানে কেন সেরা, কেন আসবে?
আমাদের এখানে সেরা বলতে আমি আসলে সেরা বলতে চাই না, আমি চাই যে কাস্টমার আমাদের যে ইউটিউবে যে আমরা যা বলি আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা, বা আমরা যে সার্ভিস দিচ্ছি আমাদের সার্ভিসের গ্যারান্টি থাকতেছে এক মাস।
আচ্ছা, মানে সমস্যা সমাধান করার পরে এক মাসের গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি জি গ্যারান্টি থাকতেছে। এছাড়াও যদি কোনো ভাইয়ের কাজ না হয় তাহলে আমরা কোনো সার্ভিস চার্জ ধরি না, আমরা কাজ করলে সার্ভিস চার্জ নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, যদি laptop একটা চেকিং করলেন, বাজেটে মিললো না বা সে করলো না, এটার জন্য কি কোনো চার্জ নেন?
আর হ্যাঁ না, আমরা কোনো চার্জ নিই না।
আচ্ছা,
আর এছাড়া হচ্ছে যেটা বলতেছিলাম যে স্পেশাল আমরা কিছু ডিসপ্লে সার্ভিস করে থাকি আর কিবোর্ডে সার্ভিস করে থাকি। তো সব কিছু মিলিয়ে যদি আমাদের কাছে ভালো লাগে, যদি দশ মানে আপনার ভিউয়ার্সরা বলে যে আমরা সেরা, তাহলে সেরা, এছাড়া সেরা বলতে পারবো না।
ওকে।
তো আমাদের কাছে যদি কোনো ভাই সার্ভিসের জন্য আসে, আমরা ইনশাল্লাহ দেখব কি সমস্যা, দেখার পর তাকে জানাবো এরকম খরচ আসবে, উনি ভালো লাগলে করবে, না লাগলে করবে না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, শপের লোকেশনটা বলে দিবেন আপনার।
আর আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Centre. আমাদের মার্কেটের পূর্ব সাইড হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাবরেটরি। যে কোনো জায়গায় এসে যে কাউকে বললেই হবে মাল্টিপ্লান সেন্টার যাবো। এখানে এসে লেভেল নাইন, লিফটের নয়, নয় তলা নয়শো এগারো নম্বর শপ আমাদের।
লিফট দিয়ে উঠে কিন্তু বাম সাইডে, তাই না? মানে
লিফট হ্যাঁ উঠেই ডান সাইড আসতে হবে লিফটে থেকে।
আচ্ছা, দুইটা লিফট, একটা এক্সেলেটার,
আর আমাদের এসকেলেটর আছে, এসকেলেটর থেকে উঠেই বাম বাম পাশে A M technology.
A M technology. আচ্ছা, তো আজকে আমাদের আসলে কোনটা দিয়ে শুরু করবেন বা কাস্টমারদের যদি একটু জানাতেন যে ইউনিক কাজগুলো
আসলে সোহাগ ভাই, আমি তো বললাম যে আমরা একটা laptop এর যাবতীয় সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করি। এর মধ্যে কমন কিছু সমস্যা হচ্ছে পাওয়ার চলে যায়, একটা laptop এর পাওয়ার থাকে না, তারপরে পাওয়ার আসলেও আবার ডিসপ্লে আসে না, অথবা অনেক ভাইয়ের চার্জ হচ্ছে না, সব কিছু ঠিক আছে কিন্তু চার্জ হচ্ছে না। এরপরে আপনার সাউন্ডের সমস্যা হয়, ইউএসবিতে কাজ করে না, টাচপ্যাডে কাজ করে না, এই ধরনের ধরেন যত রকম সমস্যা আছে সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
এক জায়গায় আসলে সব পাবে।
জি জি চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর এখানে কিন্তু যারা আসলে সার্ভিস করে তারা কিন্তু অনেক দিনের অভিজ্ঞ, তাই না?
জি জি আমাদের এখানে যারা আছে তারা অনেক অভিজ্ঞ, অনেক দিন যাবত আছে এই লাইনে।
যেহেতু আমরা গ্যারান্টি দিচ্ছি ওইভাবেই কাজটা করে দিই ভাই, কারণ বারবার সমস্যা হলে আমাদেরই কষ্ট হবে, আমাদেরই সময় নষ্ট হবে।
ওকে,
আর আমাদের সার্ভিস বলছি ভাই, আমরা কিন্তু শুধু এইচপি, ডেল, আসুস, লেনোভো এগুলো না, আমরা ম্যাক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের laptop সার্ভিস করে দিই।
মানে অ্যাপেলের ম্যাকবুক, অ্যাপেলের সিরিজগুলা।
হ্যাঁ, অ্যাপেল ম্যাকবুক বলেন, সারফেস বলেন, তারপরে এইচপি, ডেল, আসুস, লেনোভো যত ব্র্যান্ড আছে। আর
আচ্ছা, অনেকে অনেক পুরাতন মডেলের laptop গুলো সার্ভিস করতে চায়।
হ্যাঁ, একটা ভালো কথা বলছেন, এটা হলো ওয়ালটন, ডিসিএল, এই দুইটা ব্র্যান্ডের সার্ভিস কিন্তু করা একটু কষ্ট হয়ে যায়, কারণ এগুলার পার্টসগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না ভাই।
আচ্ছা
তারপরে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক পার্টস আছে এখানে, হ্যাঁ আমরা এগুলো চায়না থেকে নিয়ে আসছি, এখানেও পার্টস আছে, এগুলোতে আমরা মূলত কাজ করি। আমরা চেষ্টা করব যদি এখানে না থাকে অন্য বোর্ড থেকে অ্যারেঞ্জ করে হলেও চেষ্টা করবো আমরা করে দেওয়ার জন্য।
আচ্ছা, তারপরেও চেষ্টা করবেন যে কোনো সার্ভিস করার আগে অন্য কোনো সার্ভিস সেন্টারে না দেখানোর।
জি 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 হ্যাঁ, এই ভালো কথা বলছেন। অনেক ভাই করে কি কোনো জায়গায় আগে দেখিয়ে তারপরে আমাদের কাছে চলে আসে, এতে করে তার কস্টিং বেড়ে যায়, আমাদের সময় নষ্ট হয় এবং অনেক সময় লেগে যায় এবং তার খরচটাও বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমি বলবো আগে আমাদের কাছে সরাসরি নিয়ে আসেন, ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যে এবং কম খরচে আমরা করে দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ভাইয়া, কেউ যদি ঢাকার বাইরে থেকে সার্ভিস নিতে চায়,
জি জি হ্যাঁ, ঢাকার বাইরে থেকেও আমরা আলহামদুলিল্লাহ অনেক laptop রিসিভ করি, কাজ করে দিয়ে থাকি।
কুরিয়ারে কিন্তু রেগুলার laptop আসতেছে তার।
আমাদের এখানে যে কোনো পরিবহনে যে কোনো পরিবহনে আমাদের কাছে পাঠিয়ে দিলে হবে, শুধু বলে দিতে হবে হোম ডেলিভারি, তাহলে আমাদের হাতে বসে দিয়ে যাবে এবং আমরা দেখে তার তার সমস্যাটা বলবো, কত টাকা লাগবে সেটাও বলবো। কাজ শেষে আমরা আবার বুকিং দিয়ে আসবো কুরিয়ারে, তার মানে ঘরে বসে এসে সার্ভিসটা নিতে পারতেছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদের, আচ্ছা আপনি এবার বলেন যে, তো ভাই দেখেন আমরা একটু laptop এর ওই যে কি,
আচ্ছা আচ্ছা, আর আমি তো সোহাগ ভাই সব সমস্যার কথা বললামই, এছাড়া কি আরও কিছু কমন সমস্যা হয় যে অনেকের হিংস লক, হ্যাঁ লক যেটা বলা হয়, এটা উঠানোর জন্য নামানোর জন্য হয়।
আচ্ছা লক যেটাকে বলা হয়,
এই যেটা কিন্তু ভেঙে গেছে ভাই, এটার হিংস ভেঙে গেছে, এই আমরা এটাও করে দেবো।
আচ্ছা
এই হিংসের সমস্যাটা বেশি হয়, অনেকের একবারে ভেঙে যায়, ছুটে যায়, আলাদা হয়ে যায়, সেই laptop টা আর ব্যবহারযোগ্য থাকে না।
ওকে,
আমরা সকল ধরনের হিংস করে দিই। শুধু এটা না, এটা তো ভাই নন টাচ, কিছু কিছু laptop আছে থ্রি সিক্সটি ডিগ্রি যেগুলো টাচ, হ্যাঁ টাচ, এগুলোও কিন্তু আমরা করে দিই ইনশাল্লাহ।
আচ্ছা রোটেট করা যায়।
সোহাগ ভাই, ওই যে বলছিলাম যে আমরা স্পেশাল কিছু সার্ভিস দিয়ে থাকি, কিবোর্ড আর হলো ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু অরিজিনাল প্রোডাক্টের উপরে করা হবে।
জি জি অরিজিনাল কিবোর্ড, কিন্তু সব ধরনের কিবোর্ড সার্ভিস করি না আমরা।
আচ্ছা,
যেই কিবোর্ডটা মার্কেটে পাওয়া যাচ্ছে না, দাম বেশি, দশ পনেরো হাজার টাকা এরকম দাম বেশি পড়ে, ওই কিবোর্ডটা আমরা সার্ভিস করে দিই।
দাম বেশি। আচ্ছা,
তার কারণ আমরা একটা কিবোর্ড সার্ভিস করতে গেলে বা এমনি তিন হাজার সাড়ে তিন হাজার টাকা চার্জ চলে আসে, আর আমাদের অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
এজন্য সকল কিবোর্ড সার্ভিস হয় না, করি না আমরা, করা সম্ভব, কিন্তু কিছু কিছু কিবোর্ড আছে যেগুলা খরচে পোষাবে না।
খরচে পোষায় না, মানে খরচ মানে নতুনের চেয়ে খরচটা অনেক বেশি হয়ে যায়।
ঠিক বলছেন। জি জি, যে গেমিং যে কিবোর্ডগুলো আছে, লাইটিং কিবোর্ড, গেমিং কিবোর্ড যেগুলো মার্কেটে পাচ্ছেন, এগুলো করে থাকি। আর ডিসপ্লে, ডিসপ্লে সার্ভিস হচ্ছে একটা ডিসপ্লে যদি লাইট চলে যায়, ভিতরে ডাটা আছে, লেখাগুলো ঝাপসা দেখা যাচ্ছে, লাইট নেই, এই ডিসপ্লেটা সার্ভিস করে দেওয়া সম্ভব।
ডিসপ্লে দেখছে হাতে। জি, আচ্ছা, ওকে,
আর যদি প্যানেল থেকে সমস্যা হয় যে দাগ চলে আসছে, গোলা হয়ে গেছে, হ্যাঁ, বা বিভিন্ন কালার চলে আসছে, এটা কিন্তু ভাই সম্ভব না।
আচ্ছা,
প্যানেল থেকে সমস্যা হলে সম্ভব না, এছাড়া করে দেওয়া যাবে।
অরিজিনাল ডিসপ্লের উপরে যদি ভিতরে ইয়ে থাকে, প্যানেল ডাটা থাকে, আচ্ছা, এটা কিন্তু অরিজিনালটাই থাকবে তখন।
ডাটা থাকে, হ্যাঁ, লাইট চলে যায়, এটা এটা ইনশাল্লাহ হয়ে যাবে, অরিজিনালটাই থাকবে।
আচ্ছা, কিছু আইসি আসলে কি দেখানো যাবে? আপনার কি টাইপের আইসি নিয়ে কাজ করেন?
হ্যাঁ অবশ্যই।
অনেকে প্রশ্ন করে যে ইউজ বোর্ড থেকে খুলে দেন নাকি আপনাদের স্টকে আইসি থাকে?
না, আমাদের এখানে স্টকে আইসির আপনার ভিউয়ার্সকে দেখান, এগুলা ভাই সব আইসি, এগুলো দেখেন সবই আইসি।
আচ্ছা, এখানে কিন্তু সব আইসি, আর এখানে কিন্তু প্রত্যেকটা কোড দেওয়া আছে, এখানে সবগুলো নাম্বার দেওয়া আছে তাদের।
হ্যাঁ, এই নাম্বার দেওয়া আছে অলরেডি। এগুলা এগুলা ভাই ইউজ না, দেখেন আপনাকে দেখাই, এই দেখেন ইনটেক একবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একবারে যত সূক্ষ্ম কাজ আছে সবগুলো কিন্তু করা হয়।
জি ইনটেক, এগুলা কিন্তু ব্যবহার করে না ভাই, এগুলো দেখছেন একবারে আটকানো ইনটেক।
আচ্ছা আচ্ছা
এগুলা ফাইল আসে, আমরা পিস পিস কেটে আলাদা করে রাখছি।
আচ্ছা, এখানে একটা আইসি আছে। এরকম তো এগুলো সবগুলোতে প্রত্যেকটা বক্সের মধ্যে কিন্তু হিউজ হিউজ কিন্তু মানে যে কোনো ব্র্যান্ডের যে কোনো আপনার প্রবলেম কিন্তু সমাধান করা যাবে।
এইখানে ভাই সবগুলো দেখ, সব এগুলো সব আছে।
আচ্ছা
এগুলো তো ছোট আইসি রাখছি, এখানে আরো আছে ভাই, বড় বড় আইসি আছে, এদিকে দেখাই।
আচ্ছা, এগুলো কিন্তু বড় আইসি তাই না?
জি, এগুলো কন্ট্রোলার, এগুলো বড় বড় আইসি, এই এগুলো ভাই সব আইসি,
সবগুলো কিন্তু আইসি, এই যে দেখেন সবগুলো আইসি।
এগুলো দেখেন
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনাদের আসলে এখানে laptop সার্ভিস করতে কতটুকু সময় লাগে?
সব নতুন আইসি। হ্যাঁ, এখানে সব আইসি ভাই।
মানে একটা কাস্টমার যদি দূর থেকে আসে সেক্ষেত্রে,
আশা করি যদি কোনো জায়গায় না দেখিয়ে সরাসরি নিয়ে আসে, এটার উপরে যদি কেউ কাজ না করে থাকে, ইনশাল্লাহ ঘন্টা খানেকের মধ্যে হয়ে যাবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট এক ঘন্টার মধ্যে হয়ে যাবে।
যারা দূর থেকে আসবে অবশ্যই তাদের একটু তাড়াতাড়ি সাপোর্ট দেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু সব সময় নয় দশ জন কিন্তু কাস্টমার ভরা থাকে।
জি হ্যাঁ, আমরা আমরা তো ভাই সবাইকেই তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করি, কারণ একজনকে বিদায় করলে আমি আরেকটা কাজ ধরতে পারবো, কাউকে ইচ্ছে করে তো দেরি করার কোনো প্রশ্নই আসে না।
জি আচ্ছা, তো ভাই ধন্যবাদ ভিডিওতে সময় দেওয়ার জন্য। আপনাদের এখানে তো পাশে আরো একটা শপ আছে, সেখানে ইউজ laptop
হ্যাঁ, আমাদের আরেকটা শপ আছে, আমরা এখানে দুবাই থেকে ইউজ laptop নিয়ে আসি, একই নামে ইউজ laptop নিয়ে আসি, বিজনেস সিরিজ laptop, খুবই ভালো কোয়ালিটি এবং ওগুলাও ওয়ারেন্টি গ্যারান্টি সহ আমরা সেল করে থাকি।
একই নামে কিন্তু। আচ্ছা,
যদি কোনো ভাই লাগে, ওখানে আমাদের কাছে সিক্স জেন থেকে শুরু করে seven gen, eight gen, ten gen, eleven, twelve, thirteen gen পর্যন্ত আমাদের কাছে পেয়ে যাবে। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া ভাই একটা laptop সার্ভিসের পাশাপাশি যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে, যে hard disk, battery, RAM, keyboard, display, মানে এক্সটার্নাল যে ডিভাইসগুলো আছে সকল ধরনের অ্যাক্সেসরিজ ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবে।
laptop এর হার্ড ডিস্ক, RAM, S S D. আচ্ছা, তো ভাই ধন্যবাদ। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।